সোনারপুর কোদালিয়ায় সড়ম্বরে পালিত হচ্ছে নেতাজির জন্মজয়ন্তী। নেতাজির পৈতৃক ভিটেতে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করা হয়। আজ সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত সর্বসাধারণের জন্য এই নেতাজির বাড়ি খোলা থাকবে। ইতিমধ্যে নেতাজির ব্যবহৃত যে ঘরে আসবাবপত্র বাড়ি ঘুরে দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজির হয়েছে বিভিন্ন বয়সের মানুষরা। 1700 শতাব্দীতে নেতাজির পূর্বপুরুষ রামানাথ বসু কোদালিয়া এই বাড়িতে বসবাস শুরু করেন। নেতাজির জন্ম অবশ্য উড়িষ্যার কটকে হয়েছে। এই বাড়ির সঙ্গে তার নিবিড় যোগাযোগ ছিল। মাঝে মধ্যেই এই বাড়িতে তিনি আসতেন। বিশেষ করে দুর্গাপুজোতে তিনি এই বাড়িতে দেশে থাকলেই ঘুরে যেতেন।
যেটা নেতাজির পূর্বপুরুষ যে বাড়িটি তৈরি করেছিলেন এবং 1700 শতাব্দীর শেষ দিকে তার পূর্বপুরুষরা যখন পাকাপাকিভাবে এই বাড়িতে এসে বসবাস শুরু করেন রামানাথ বসুর হাত ধরে, পরবর্তীকালে হরনাথ বসু, জানকীনাথ বসু এবং তারপরে নেতাজি এবং তার ভাই বোনেরা যারা ছিলেন, এই সেই বাড়ি যেটা পশ্চিমবঙ্গ সরকার 2013 সালে হেরিটেজ বিল্ডিং হিসেবে ঘোষণা করে বাড়িটা যখন প্রায় ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল, সেই জায়গায় রাজ্য সরকারের পক্ষ থেকে সেই বাড়িটার সংস্কার করা হয়, রিপেয়ার এবং রিনোভেশন ওয়ার্ক।
এই বাড়ির সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল।
কিন্তু আমাদের সেই বিল্ডিং যেটা পুরনো ছিল সেইটাকে বজায় রেখে, তার আদলটাকে রেখে সেইভাবেই কিন্তু করা হয়েছে। আজকের নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী তথা 129তম জন্মদিবস উদযাপন উপলক্ষে আমরা সকলে তার এই পৈতৃক বাসভূমিতে এসে সমবেত হয়েছি এবং এখানে জাতীয় পতাকা উত্তোলনের পর আজকের বিকেল 5টা পর্যন্ত জনসাধারণের উদ্দেশ্যে এই বাড়ি খোলা থাকবে। প্রত্যেকে এখানে আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন, যারা ডিউটিতে আছেন, তাদের কথা মতন আপনারা যারা এখানে আজকের এই বাড়ি দেখতে এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন দিনেও আসেন, কিন্তু আজকের দিনে আসার একটা আলাদা মাহাত্ম্য থাকে। তা সেই হিসেবে যারা আসবেন তাদেরকে অনুরোধ করবো যে আমাদের এখানে জাতীয় পতাকা উত্তোলনের পর তারপরেই এই বাড়ির ভিতরে আমরা সকলকে প্রবেশ করতে দেব। আমি সকলকে যারা যারা সবাই একটু গোল করে দাঁড়াবো, সুবিধা হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
অনেক লোক দাঁড়িয়ে আছেন, আবার 26 তারিখে খোলা আছে, আপনারা ছবি তুলতে পারবেন। কোনো জিনিসে হাত দেবেন না, কোনো জিনিসে। জুতোটা আমার ডান সাইডে খুলে নিন। জুতোটা আমার ডান সাইডে খুলবে।
একটা করে টিম এখানে দাঁড় করা, ওটাকে বেরোবেন, তাহলে রানিংটা থাকবে।
ঠিক আছে, আর দশজন কি হয়?